সপ্তম পাঠ, প্রচলিত কুসংস্কারমূলক বিদআতের ইংরেজী নববর্ষ পালন ও তৎসংশ্লিষ্ট বিদআত নিয়ে আলোচনা। ছ ইংরেজী নববর্ষ বা থার্টি ফার্স্ট নাইট পালন করা। আমাদের মুসলিম সমাজে আজ এই ইংরেজী নববর্ষ একেবারে ঘটা করে পাশ্চাত্যের সাথে তাল মিলিয়ে পালন করা হয়। পাশ্চাত্যে ইংরেজী নববর্ষ অত্যন্ত জাঁকজমক ও আনন্দ ফুর্তির সাথে পালন করা হয়। অবাধ মেলামেশা ও যৌনাচার যাদের অবিচ্ছেদ্য অংশ, তাদের এই সর্বনাশী হাওয়া আমাদের দেশের প্রগতিবাদীদের উপর লেগেছে। তাই আমাদের সমাজেও একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজার পর থেকে এই দিবস পালন উপলক্ষে হৈহুল্লোড় শুরু হয়ে যায়। বিজাতীয়দের সাথে তাল মিলিয়ে সমাজের প্রায় সর্বত্রই প্রধান প্রধান শহর, বিভিন্ন স্পট পার্কে ও রাস্তায় তরুণ তরুণীরা নাচ, গান, মদ, বিয়ার ইত্যাদি নিয়ে অশ্লীলতা ও বেহায়াপনায় মেতে ওঠে, যাদের দমন করার জন্য বিভিন্ন বাহিনী নিযুক্ত করতে হয়। স্মরণীয় যে একজন মুসলিম কখনও এই ধরনের কাজ করতে বা সমর্থন করতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতকে বিজাতীয়দের সাদৃশ্য ও অনুকরণ থেকে কঠোরভাবে নিষেধ করেছেন। যেমন হাদিসে আছে, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্যা ও সামঞ্জস্যতা অবলম্বন করবে সে তাদের মধ্য হতে গণ্য হবে। সুনানে আবু দাউদ শরীফ চার হাজার একত্রিশ। জ ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস পালন করা। মুসলিম যুবক যুবতীদের চরিত্রহীন ও বিপথগামী করার জন্য বিজাতীয়রা নানা অপচেষ্টায় লিপ্ত আছে। তার একটি অংশ হল বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে। চৌদ্দই ফেব্রুয়ারিতে এই দিবস প্রচলনের মাধ্যমে তারা যুবসমাজকে বিবাহ পূর্ব অবাধ যৌনাচারের জন্য উৎসাহিত করছে। ভ্যালেন্টাইন ছিল একজন খ্রিস্টান ধর্মযাজক। তাকে রোমান রাজা বন্দী করেন। কারাবাসের সময় সে কারা প্রধান রক্ষকের মেয়ের প্রেমে পড়ে যান। কারাবাস অবস্থায় তার চৌদ্দই ফেব্রুয়ারিতে মৃত্যু হলে খ্রিস্টান সমাজ প্রতি বছর তাকে স্মরণ করার জন্য ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। মূলত তখন থেকে এই দিনটি পালিত হয়ে আসছে। একজন মুসলিমের সাথে এই ভ্যালেন্টাইন্স ডে এর কোনো সম্পর্ক নেই, কেননা কারও মৃত্যু দিবস পালন করা বিদআত, তাও আবার নারী প্রেমের সাথে সম্পর্কিত বিষয়।
যা ব্যভিচারকে আমন্ত্রণ জানানো হয়। ঝ এক মিনিটের নীরবতা পালন করা। কোনো মৃত ব্যক্তির স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়, যা মূলত খ্রিস্টান সমাজের প্রথা। তারা মনে করে মৃতের স্মরণে ও সম্মানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকলে এই সময়ের মধ্যে যীশু খ্রিস্ট আগমন করেন ও ভক্তদের প্রার্থনা কবুল করেন আর মৃত ব্যক্তির মুক্তির ব্যবস্থা করেন। ইহা মূলত তাদের ভুল বিশ্বাস। বর্তমানে মুসলিম সমাজ বুঝে বা না বুঝে তাদের ন্যায় এক মিনিটের নীরবতা পালন করে থাকে। ইহা মুসলিম সমাজের নতুন বিদআত। হাদিসে এই ধরনের নীরবতা থেকে নিষেধ করা হয়েছে ও একে মূর্খতা কাজ বলা হয়েছে। সহিহ আল বুখারী তিন হাজার আটশো চৌত্রিশ। ন শিখা চিরন্তনে সম্মান জানানো। দেশে প্রচলিত নতুন বিদআত হল শিখা চিরন্তন। এতে আগুনকে সর্বদা জ্বালিয়ে রাখা হয়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার প্রতীক হিসেবে ইহা স্মরণ করা হয়। আগুনের পূজা করত প্রাচীন পারস্য জাতি। তারা আগুনের সামনে দাঁড়িয়ে সম্মান জানাত। এই কারণে তাদেরকে অগ্নিপূজক বলা হতো। আমাদের দেশেও বেশ কয়েক বছর যাবৎ রাজধানীর রেসকোর্স মাঠে প্রজ্বলিত আগুনের শিখা তৈরি করা হয়, যা শিখা চিরন্তন নামে পরিচিত। ইহা অগ্নি পূজকদের অনুকরণে তৈরি করা হয়েছে, যা শিরক ও কুফর। লাশ বা কফিনে ফুলের শ্রদ্ধাঞ্জলি দেওয়া। মৃত ব্যক্তিকে ফুলের তোড়ার মাধ্যমে যে সম্মান দেখানো হয়, তা ইসলামী শরীয়তে ইহার কোনো ভিত্তি নেই। কোনো নবিরাসুল, সাহাবায়ে কিরাম, তাবেইন ও তাবেতাবেইনের যুগে এই রকম শ্রদ্ধাঞ্জলির কোনো নজির নেই। এতে যদি মৃত ব্যক্তির কোনো উপকার বা সম্মানের কারণ হতো, তাহলে তারা অবশ্যই এই কাজ করতেন ও অপরকে করার নির্দেশ দিতেন। তাই ইহা করা মুসলিমদের জন্য বিদআত। ঠক কুকুরের প্রতি অগাধ ভালোবাসা রাখা। বিনা প্রয়োজনে কুকুর পালন ও কুকুরের সাথে মাখামাখি বর্তমানে তা মানুষের জন্য এক ফ্যাশনে পরিণত হয়েছে। ইহা মূলত অধুনা বিশ্বের তথাকথিত সভ্যজগতের মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এমনকি অনেকে তাদের কুকুরকে নিজেদের পরিবারের সদস্য হিসেবেই বরণ করে নিয়েছে। তাদের দেখাদেখি নামধারী অনেক মুসলিমও তাদের অনুসরণ করছে। অথচ ইসলামী শরীয়তে এই ব্যাপারে কঠোরভাবে নিষেধ করা হয়েছে ও ইহার অকল্যাণের দিকগুলো তুলে ধরা হয়েছে।
হাদিসে হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কোনো কুকুর বা প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতাগণ প্রবেশ করেন না। সহিহ আল বুখারী চার হাজার দুই। অপর হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শিকার বা পাহারাদারির উদ্দেশ্য ছাড়া কুকুর প্রতিপালন করে প্রতিদিন তার আমলনামা হতে দুই কিরাত অর্থাৎ পাহাড় পরিমাণ সওয়াব কেটে নেওয়া হবে। সহিহ আল বুখারী পাঁচ হাজার চারশত একাশি।